সিলেটের গোয়াইনঘাটে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে ৫ দিন ধরে অবস্থান করছে এক কলেজ ছাত্রী। তাকে রেখে পালিয়েছে প্রেমিক ও তার পরিবার। ভালোবাসার টানে মেয়েটি ওই বাড়িতে অবস্থান করে, তার ঘর ছাড়েনি। মেয়েটির নিরাপত্তায় সুলেমানের বাড়িতে নিয়মিত যোগাযোগ করছে এলাকার লোকজন। আমাদের সিলেট গোয়াইনঘাট প্রতিনিধি সালমান এফ রহমানের তথ্যচিত্রে দেখুন একটি ডেস্ক রিপোর্ট। গোয়াইনঘাটের নয়াগাঙ্গের পাড় গ্রামের ওই বাড়িতে দিনরাত পাহারা দিচ্ছে এলাকার লোকজন। কেননা বিয়ের দাবিতে এক তরুণী এখানে অবস্থান নেওয়ার পর বাড়ি ছেড়ে পালিয়েছে প্রেমিক সুলেমান। মেয়েটির দাবি, আব্দুর রহমানের ছেলে পুলিশ কনস্টেবল সুলেমানের সাথে ১.৫ বছরের প্রেমের সম্পর্কের এক পর্যায়ে বিয়ের প্রলোভনে একাধিকবার হয়েছে তাদের দৈহিক মেলামেশা। প্রেমের টানে ঘর ছাড়া মেয়েটির পরিবারও মেনে নিচ্ছে না তাকে। অবশেষে কোনো উপায়ন্তর না পেয়ে প্রেমিক সুলেমানের বাড়িতে ৫ দিনব্যাপী এই অবস্থান।
জি, মানে এখন তো আমার লাইফটা যেহেতু নষ্ট করে দিছে, এখন মানে আমি কি চাবো এখন? ওর কথা ভাবে আমার লাভ আছে? ও তো আমার লাইফ এ পর্যায়ে না দাঁড় করেছে, এখন তো আমার জীবনটা তো ও নষ্ট করে দিছে, আমার মান সম্মান সবও নষ্ট করে দিছে। এখন আমি আমি আর আর ওর কথা ভাইবা লাভ নাই, আমি এখন আর ওর নিয়ে ভাবি না। ওর জীবন কি হলো না হলো এটা আমার বিষয় না। এখন মানে যদি কিছু নাই হয়, আমি এটাই চাই যে ওর যাতে একটা সাজা হয়, এটা আর কিছু না।
স্থানীয় প্রতিনিধি আর গ্রামবাসীও মেয়েটিকে বিয়ের জন্য সুলেমান ও তার পরিবারকে চাপ দেয়। এতে সাড়া না দিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে সুলেমান ও তার পরিবার। ঘটনাটি সামাজিকভাবে সমাধান না হলে মেডিকেল রিপোর্টের ভিত্তিতে আইনি সহায়তার কথা জানিয়েছে মেয়েটি।
যোগাযোগ করে ছেলেটাকে হইলো বাড়ি থেকে সরাই দিছে। সরাই দেওয়ার পরে এখন মেয়েকে হইলো সারাদিন ছিল তখন ভালোই ছিল, মেয়েকে ওই দিন রাত্রে মেয়েকে টর্চারিং করা হয়েছে, ছেলের মা মেয়েকে টর্চারিং করছে ওই দিন রাত্রে, মারধর করছে।
পঞ্চায়েত সমাজ মাইমুরবিয়ানগণ যত যাই আছে সবারই অপমানিত করছে।
তো এরা কি বিচার চান এদের?
এদের বিচার চাই, সূক্ষ্ম বিচার, কঠিন বিচার চাই, যে এই ধরনের যেন না হয় আর এই ধরনের কাজ যেন না করে। বিচার চাই, বিচারের মতো বিচার চাই।
মিডিয়া আসছেন, আমরা চাই যে এদের শাস্তিমূলক বিচার হোক, এরা এই ধরনের ঘটনা যেন আর কোনোদিন না ঘটায়।
আর এই মেয়েটার ভবিষ্যৎ।
আর এই মেয়ের আপনাদের দ্বারা এই মেয়ের একটা সুরাহা যেন হয়, আমরা এটাই কামনা করি।
Saddam Hossain, Zahan TV news desk.